একটা পরিবর্তিত বাংলাদেশের স্বপ্ন নিয়ে এই যে নতুন যাত্রা শুরু হয়েছে। আমি পুরো রাস্তা আসলাম, আমি এই কয়টা দিন আসলে বাসায়ও নানা এই বিষয় নিয়েও কথা বলবো। আমরা অনিরাপত্তায় ছিলাম, নিরাপত্তাহীনতায় ছিলাম, বাসায়ও থাকা যায় নাই নানা কারণে। আমরা একটু কথা বলেছি, কথা বলার চেষ্টা করেছি বলে বিভিন্ন রকমের হুমকি ধামকি, সেগুলো নিয়ে আমি পরে বলবো আর এক সময়। পরিস্থিতি দেখেন, আসলে একটু হেঁটে এইখানে এই যে এটা পুড়িয়ে দেওয়া হয়েছিল, এটা পুড়িয়ে দেওয়ার পর মানে ছাত্র বিক্ষুব্ধ জনতা তারা পুড়ায় দেয়। মেট্রো রেলের এই জায়গাটায় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, মিরপুর 10 নম্বর স্টেশনের এই জায়গাটায় ক্ষয়ক্ষতি কিছু হয়েছে। মিরপুর কাজীপাড়ায় দেখেছি আমরা, আর হচ্ছে অন্যদিকেও দেখছি কিছু। তো সরকারি যে স্থাপনা আছে এগুলার প্রতি ভীষণ যত্নবান হইতে হবে। কত টাকা লোন নিয়ে এগুলো করা জানেন তো, আপনার আমার পকেটের পয়সা দিয়ে করা, কেউ আসবে না। এই মেট্রো রেল কি পরিমাণ মানুষ, আপনার শেখ হাসিনার প্রতি ঘৃণা আসতে পারে তার কর্মকাণ্ডের জন্য, কিন্তু এইটা কিন্তু তার টাকা দিয়ে করা না, তার ফান্ডের টাকা দিয়ে করা না, তার সম্পত্তি বিক্রি করে করা না, তার বাপের সম্পত্তি বিক্রি করে করা না, এটা আপনার আমার টাকা দিয়ে করা এই মেট্রো রেল। কেন আমরা এর যত্ন নিব না? হ্যাঁ, নিচে ছাত্ররা দেখেন নেমে গেছে, তারা এই ট্রাফিকটা কন্ট্রোল করতেছে। রাস্তার মোটামুটি পরিস্থিতি স্বাভাবিক। আজকে সরকারি বেসরকারি অফিস টফিস খোলা, মানুষজন বের হয়েছেন। এবং আমি আসলাম ফার্ম গেট থেকে, কারণ বাজার থেকে, সেইখান থেকে এই পর্যন্ত আসতে আসতে আমি যতটুকু দেখলাম যে মোটামুটি স্বাভাবিক পরিস্থিতি, মোটামুটি স্বাভাবিক। আমরা সেরকম কোনো গ্যাঞ্জাম বা ইয়ে দেখি নাই, রাস্তার মধ্যে কোনো পিকেটিং দেখি নাই। জায়গায় জায়গায় যেহেতু পুলিশ নাই, এটা একটা শূন্যতা তৈরি হয়েছে, কিন্তু ভালো লাগা তৈরি হয়েছে এই ছেলেদেরকে দেখে। এর কিন্তু কোনো ডিউটি নাই, এর কেউ টাকাও দিবে না, 200 টাকা বা 500 টাকা দিবে না যে তুমি সারাদিন কাজ করতে যাও। দেখেন এইটাই বাংলাদেশ। এই বাংলাদেশের যে পরিবর্তন হবে আপনি এই সাইন দেখে বুঝে নেন, এই বাংলাদেশ আগের জায়গায় ফেরত যাবে না। এই বাংলাদেশ যার যেটা ইচ্ছা সে বলতে পারবে। এই যে যার যেটা ইচ্ছা সে বলতে পারাটা যে কত বড় শক্তি, সেটা আমরা খুব হাড়ে হাড়ে টের পাইছি হচ্ছে এই কয়টা দিনে। এই সুযোগে অনেকেই অনেক জায়গায় লুটপাটের চেষ্টা করতেছেন। এই অবস্থা, এই বিশৃঙ্খল অবস্থা আসলে এটা অ্যাভয়েড করার জন্য আইন শৃঙ্খলা যেহেতু ভেঙে পড়ছে, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন তারা নিরাপত্তাহীনতায় অনেকেই অনেকভাবে বাড়ি অফিস টফিস ছেড়ে আত্মগোপনে গেছেন। কিন্তু আপনি খুব খেয়াল করে দেখবেন, আপনি যদি আমাকেও জিজ্ঞেস করেন, আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করি, সাংবাদিকতা করি, আমরা মাঠে কোনো ইয়ে দেখি নাই। দেখেন, একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায় আছে, ওখানে কি যে লেখা আমি এই পাশ থেকে বুঝতে পারছি না। মূলত আহ্বান জানানো হচ্ছে মানুষকে, অন্য মানুষকে ভালোবাসার, শ্রদ্ধা জানানোর, রেসপেক্ট দেওয়ার। আপনার এতদিনের যে আওয়ামী লীগ বন্ধুরা আপনার বিরোধিতা করছে, তারও আপনি কথা দিয়ে বিরোধিতা করেন, তাকে আপনি গায়ে হাত তুলেন না, তাকে আপনি ভালোবাসা দিয়ে তার মনটা জয় করে নিয়েন। হ্যাঁ, এইভাবে জয় করে নিয়েন। আমি কালকে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপরে হামলার খবর পাচ্ছিলাম, আমরা সারা রাতই অলমোস্ট অফিসে ছিলাম। তো আবার বিভিন্ন জায়গা থেকে এই খবরও আসছিল যে মাদ্রাসার ছেলেরা পর্যন্ত মন্দিরের গেটে বসে তারা পাহারা দিচ্ছে। এই যে যে একটা সৌন্দর্য ব্যাপার, এই যে যে পরস্পরের প্রতি একটা শ্রদ্ধাবোধ, আপনি যে ধর্মের হন, যে বর্ণের হন, এই শ্রদ্ধাবোধটা আমাদের জাগ্রত হওয়া খুব জরুরি। এই জায়গায় কোনো ছাড় হবে না। এই দেশ প্রত্যেকটা মানুষের। এই যে যে অর্জন হইল, এই যে যে ছাত্র জনতা যে অর্জন করে নিছে, যেইভাবে একজন স্বৈরাচারী মনোভাবের একটা মানুষকে এইভাবে এই দেশ থেকে বিদায় করছে, সেই জিনিসটার অর্জন আপনার অসম্পূর্ণ রয়ে যাবে বা ধূলিসাৎ হয়ে যাবে যদি আপনি এরপরও এই জিনিসটা কন্টিনিউ থাকে বাংলাদেশে। বাংলাদেশের এই জিনিসগুলা, বিভিন্ন জায়গায় বিভিন্ন লুটপাটের খবর পাইলাম আমরা, ভাঙচুর দেখছি, বিভিন্ন টেলিভিশনে দেখছি। এটা আসলে মাঠ পর্যায়ে যারা আমরা কাজ করি, আমাদেরও, আমাদের চ্যানেলের কয়েকটা গাড়ি ভাঙচুর করছে, পোড়াইছে। আপনারা আমাদের লিমিটেশনগুলো বোঝেন নাই, আমাদের হাতে কিছু করার থাকে না। আমাদের বসরা যারা মূলত আপনারা দেখছেন যে এই দুর্যোগের সময়ও বলছেন যে আমরা যে কোনো যা সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী আপনার সাথে আছি, তখন আমাদের হাতে আর কিচ্ছু করার থাকে না। তো এই মানুষগুলো যারা রাস্তায় আছে এদেরকে আপনারা ভুলে যাবেন না, যারা এই আন্দোলন করলো তাদেরকে ভুলে যাবেন না, এই সমন্বয়কদেরকে ভুলে যাবেন না, যে বাংলাদেশের কথা তারা বলছে, মানুষকে মাঠে নিয়ে আসছে, তাদের কথা আপনারা ভুলবেন না। বাংলাদেশের কোনো অনিয়ম আমরা দেখব না। বাংলাদেশের সরকারি অফিসে কোনো ঘুষ দিয়ে কেউ চাকরি নেবে, ঘুষ দিয়ে কোনো সেবা নিবে, এই অবস্থার অবসান আমরা চেয়েছি। এই অবস্থার অবসান এই ছাত্র জনতা আদায় করে নিচ্ছে, সবাই সেই জন্যই মাঠে নেমে আসছে। এই অবস্থা ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই। এইটাই হচ্ছে তার চিত্র, এটাই হচ্ছে তার একটা উদাহরণ যে মাঠ ছেড়ে যায় নাই এরা, এই আন্দোলন চলবে, এই আন্দোলনের অংশ হিসেবেই এরা মাঠে, এরা দায়িত্ব হাতে তুলে নিচ্ছে। আপনি আপনার বাসার পাশে যদি এরকম অনিয়ম কোনো কিছু হয়, আপনার বাসার পাশে কোনো যদি আক্রান্ত হয় কোনো হিন্দু ভাই, কোনো অন্য ধর্মের ভাই বোন, আপনি তার পাশে দাঁড়ান। কোনো আক্রান্ত হয় যদি ব্যবসায়ী, আপনি তার পাশে দাঁড়ান। আক্রান্ত হয় যদি কোনো পুলিশ সদস্য, আপনি তার পাশে দাঁড়ান। প্লিজ, এটা সবাই একটা শেপে আনতে হবে, একটা দেশকে শেপে আনতে হবে।